Uh, we, we changed our batting order.
আমেরিকার কাছে টানা দুই ম্যাচ হেরে লজ্জায় ডুবল বাংলাদেশ। ম্যাচ শেষে রুমাল বিজড়িত কণ্ঠে একই বললেন সাকিব আল হাসান। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টি টোয়েন্টি প্রথম ম্যাচে লজ্জার হারের পর আজ দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর ম্যাচে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। যেখানে ব্যাটে আমেরিকা শুরুটা দুর্দান্ত করলেও সপ্তমতম ওভারে জোড়া উইকেট তুলে নিয়ে দলকে স্বস্তি এনে দেন রিশাদ হোসেন। তবে শেষ পর্যন্ত আমেরিকা বিশ ওভার ব্যাট করে একশো তেতাল্লিশ রান সংগ্রহ করেন। মুস্তাফিজ এবং শরীফুলও জোড়া উইকেট পান, যেখানে এই রানের জবাবে ব্যাট করতে নেমে শূন্য রানে আউট হন সৌম্য সরকার। এ ম্যাচে শান্ত করেন চৌত্রিশ বলে ছত্রিশ রান। শুরুটা আশানুরূপ ভালো করতে পারেনি বাংলাদেশ, তবে সাকিব আল হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচে ফিরলেও শেষ চব্বিশ বলে সাতাশ রান নিতে ব্যর্থ হয় বাংলাদেশ। শেষ পর্যন্ত বাংলাদেশ একশো আটত্রিশ রানে সব কয়টি উইকেট হারান এবং ছয় রানে জয় দিয়ে সিরিজে দুই শূন্যতে এগিয়ে গেল আমেরিকা। এ ম্যাচে সাকিব তেইশ বলে তিরিশ রান করেন। ম্যাচ শেষে রুমাল বিজড়িত কণ্ঠের সংবাদ সম্মেলনে সাকিব আল হাসান বলেন, আমি খুবই হতাশ দলের এমন বাজে পারফরমেন্স দেখে। খেলায় হার জিত থাকবে, তবে দল বিবেচনায় আজকে আমরা খুবই লজ্জিত। এই রান চেঞ্জ করা সহজ হলেও দলের বাজে ব্যাটিং পারফরমেন্সের কারণে ম্যাচটা হারতে হলো। বিশ্বকাপের আগে এমন হার সত্যিই খুবই দুঃখজনক। আশা করি পরবর্তী ম্যাচগুলোতে আমরা আরও ভালো করার চেষ্টা করব। ধন্যবাদ।